আসসালামু আলাইকুম। গত শনিবারে আমার কলিগ জ্যোৎস্না মিসের উদ্যোগে আমরা এগারো জন কলিগ মিলে সুবর্ণগ্রামে বেড়াতে গিয়েছিলাম। তো অনেক দিন পরে বেড়াতে গিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছে এবং আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম। আর বিভিন্ন লোকেশনে অনেক ছবি তুলেছি, ঘুরেছি, সাফারি পার্কে গিয়েছি এবং বিভিন্ন রাইডে চড়েছি। তবে তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে দোলনায় চড়তে। হ্যাঁ, আমরা কলিগরা মিলে দোলনায় চড়তে আমাদের এতই ভালো লেগেছে যে আমরা একাধিকবার দোলনায় চড়েছি এবং দোলনায় চড়ার সাথে সাথে আমাদের মনে হয়েছে যেন আমরা ছোট্ট বাচ্চা হয়ে গেছি সেই ছোটোবেলার মতো, এবং মনে হয়েছে আমরা একদম সেই শৈশবে যেভাবে দোলনায় চড়েছি সেই শৈশবে দোলনা চড়ার আনন্দটা পেয়েছি। সবাই মিলে অনেক মজা করেছিলাম এবং এতই আমাদের ভালো লেগেছিল যে আমরা এই দোলনাতে একাধিকবার একাধিকবার চড়েছি। তো এই যে দোলনায় চড়ার যে অনুভূতি, মনে হচ্ছে আমাদের বয়সটা অনেক কমে গিয়েছে, অন্যরকম একটা অনুভূতি লেগেছে। তো আপনারাও সময় সুযোগ পেলে, আপনার সবাই আমরা ব্যস্ত থাকি, কারো জীবনে আসলে সময় নেই, এই ব্যস্ততার মধ্য থেকে সময় বের করে আমাদের প্রত্যেকেরই উচিত ঘুরতে যাওয়া, পরিবার পরিজন ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া। জীবনটাকে আনন্দময় করে তোলার জন্য ভ্রমণের কোনো বিকল্প নাই। আপনারা যদি সময় সুযোগ পান তাহলে অবশ্যই আপনারা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, দেখবেন আপনাদের মনটা আনন্দে ভরে যাবে এবং জীবনটা অন্যরকম হবে, আনন্দময় হবে। তো জীবনকে আনন্দময় করে তোলার জন্যই কিন্তু আমাদের এই ভ্রমণটা খুব দরকার। তো এই ভ্রমণে গিয়ে আমরা অনেক মজা পেয়েছিলাম। আপনারা জানেন যে আমি একজন শিক্ষক এবং লেখক, আমাকে অনেক ব্যস্ত থাকতে হয়। শত ব্যস্ততার মধ্য থেকে যখন আমার কলিগ বলল চলেন সুবর্ণগ্রামে যাই, আমি এক লাফে উঠে দাঁড়িয়েছি, হ্যাঁ বেড়াতে যাব। আসলে কেউ বেড়ানোর কথা বললে আমি লোভ সামলাতে পারি না, বেড়াতে আমার ভীষণ ভালো লাগে। তো আপনারাও মাঝে মাঝে বেড়াবেন, ভালো আপনাদেরও ভালো লাগবে। আমার আনন্দ, সে আনন্দটা আপনাদের সাথে শেয়ার করলাম।